এই সমুদ্রের তলদেশে আল্লাহ পাক আগুন রেখে দিয়েছেন। সমুদ্রের তলে আগ্নেয়গিরি আছে। এই রহস্য প্রেজেন্ট ওয়ার্ল্ড বের করেছে, আর কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে তা বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক এক জায়গায় কসম খাচ্ছেন, ওয়াল বাহরিল মাসজুর, ওয়াল বাহরিল মাসজুর, প্রজ্বলিত সমুদ্রের কসম, প্রজ্বলিত অর্থাৎ জ্বলে ওঠা সমুদ্রের কসম। কখনো চিন্তা করা যায়? শতাব্দীর পর শতাব্দী মানবতা এই ধারণাটিকে কল্পনাও করতে পারে নাই। অথচ উনিশ বিশ শতকে বিজ্ঞানীরা গভীরভাবে গবেষণা করে দেখেছেন সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরি আছে। সেখানে Mid Atlantic Ridge, Pacific Ring of Fire এর মতো সমুদ্র অঞ্চলগুলোতে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। অথচ মহান রব্বুল আলামিন এ তথ্য আজ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই যে মাইকগুলো চলছে, এই যে মাইক্রোফোনগুলো এখানে আছে, ক্যামেরাগুলো আছে, সবগুলোর মধ্যে লোহা আছে না নাই? লোহা ছাড়া মানুষ সচল না অচল? গাড়িতে চড়বেন কি লাগবে? কথা বলবেন কি লাগবে? মোবাইল চালাবেন কি লাগবে? এমন কোনো কাজ নাই যে কাজে লোহার প্রয়োজন নাই। অস্ত্র বানাবেন কি লাগে? লোহা লাগে। তাহলে সেই লোহাটা আল্লাহ পাক কি আমার আপনার জন্য কোনো কি বলে খনি থেকে দিয়েছেন না নাজিল করেছেন? বলেন, নাজিল করেছেন। আপনি কি বলে সোনাকে বলতে পারেন সোনার খনি, গ্যাসকে বলতে পারেন গ্যাসের খনি। খনি থেকে গ্যাস এসেছে, খনি থেকে সোনা এসেছে, খনি থেকে কয়লা এসেছে। কিন্তু লোহাটা যদিও আমরা দেখছি এমন করে, কিন্তু এই লোহাটা কিন্তু পৃথিবীর কোনো সম্পদ নয়, পৃথিবীর কোনো জায়গায় এটা ছিল না। আল্লাহ পাক লোহাটাকে আসমান থেকে নাজিল করেছেন। এটা জোরে বলে সুবহানাল্লাহ। কেন? লোহা বানাতে যে তাপমাত্রার দরকার সেই তাপমাত্রা দুনিয়াতে নাই। আকাশের যে সূর্য আছে, সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস সূর্যের। আর লোহা যদি কোথাও তৈরি করতে হয় সেই জায়গায় তাপমাত্রা থাকতে হবে হলো পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৃথিবীর কোথাও আছে? লোহা মানুষ বানাবে কেমনে? আল্লাহ তাআলা লোহা নামক এই ধাতুকে আসমান থেকে নাজিল করেছেন। আল্লাহ পাক এটা সূরা নাজিল করেছেন, সূরাতুল হাদীদ, ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহু আকবার বলেন। বিজ্ঞান বলছে হয়তোবা মহাশূন্যের মাঝে কোনো সুপারনোভার মহাবিস্ফোরণ ঘটে, ওই মহাশূন্য থেকে আসমান থেকে এই লোহাগুলো সিটে সিটে দুনিয়াতে পড়েছে। এই লোহাগুলো আমরা হাতের আওতায় আমরা পেয়েছি, কিন্তু লোহাটা সে আসমান থেকে একমাত্র বরকত হিসেবে নাজিল করেছেন তিনি আমার কে? এ তথ্য কোথায় আছে?
বলেন, এই তথ্য কোথায় আছে? তাহলে বলুন, কোরআন কি শুধু পথভ্রষ্টতার কারণগুলো খুঁজে বের করে না সব খুঁজে বের করে? সব খুঁজে বের করে দেয় কোরআন। আসুন আর বাকি ছয়টা পয়েন্ট আমি আক্ষরিকভাবে শাব্দিকভাবে বলি, আমি আমার শেষ দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ পথভ্রষ্টতার অন্যতম একটা কারণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাফুল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার চার হলো শয়তানের প্ররোচনা অনুসরণ করা। শয়তান বলে যাত্রা লাগা, শয়তান বলে জেনার কাজের জন্য তুই নিজেকে প্রস্তুত করে ফেল। একটু বসেন, একটু বসেন, একটু বসেন, বসেন, বসেন। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। আমি খুব মানসিক চাপে আছি, মাঝে মাঝে বৃষ্টি আসে, মাঝে মাঝে থামে। আমার যে একটু বসেন, জিকির করি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিল কমিটি এই মাহফিলটা কত বছর চালায়? তিন বছর যাবত। বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা এই অসময়, আমি অসময় বললাম কেন? এটা আসলে একটু বৈরা আবহাওয়া, সময়কে গালি দেওয়া ঠিক না। এই বৃষ্টির সময় বৃষ্টি না হলেও তো বেকায়দা, এই সময় বৃষ্টি হওয়ার দরকার আছে না নাই বলেন তো? আচ্ছা, তো মাহফিল কমিটি এই মাহফিলটা চালায় আসছেন তিনটি বছর হলে, আগামী বছর আবার হোক, সবাই চান না আপনারা? আমরা একটু সংস্কার চাই আগামী বছরের জন্য, সেটা হলো আগামীতে যেন একটু ত্রিপলের ব্যবস্থা করা হয়। এই সংস্কারটা আপনারা আগামীতে রাখবেন। এই সময় অন্তত মাহফিল করলে অন্তত নিচে বসার জায়গা না দিলে নিচেরটা উপরে দিয়ে দিবেন। দিছেন নিচে, দরকার তো উপরে, ঠিক আছে না? উপরে দিলে পরে এটা আজকে তাহলে এই ছাতা মারা লাগতো না বারবার। আর ছাতা মারলে আমি ওয়াজ ভুলে যাই, সব মন যায় ওইদিকে, তখন আমি আবার চলে যাই ওইদিকে। তো যাই হোক, এরপরেও আমি সবার কাছে একটু আরজ রাখবো, এই মাহফিলে আমরা সবাই অংশগ্রহণ করব। অংশগ্রহণ আর্থিকভাবে অংশগ্রহণ একটা অংশগ্রহণ। যদি আমি এই আলোচনার মাঝে একটু ব্রেক দিয়ে দু তিনটা মিনিট আমি একটু চাটা খেয়ে আমার গলাটা একটু ধার দিয়ে নেই, এর মাঝে যদি একটু আপনার কাছে যদি একটু কমিটির ভাইয়েরা যদি একটু ব্যাগটা নিয়ে যায়, চাদরটা নিয়ে যায়, যদি চাইতে যায়, রাগ করবেন?
রাগ করবেন নাকি? একটু ভাগ্যবান মনে করে ভাববেন যে আমি ভাগ্যবান, আমি দিতে পারছি, কোরআনের জন্য আমি দিতে পারছি, আমি ভাগ্যবান। দান এটা ভাগ্যের ব্যাপার, সবাই দান করতে পারে না। হাজার হাজার কোটি টাকার মালিক হজে যেতে পারে না, হাজার হাজার কোটি টাকার মালিক আল্লাহর পথে দান করতে পারে না। একটু চাদর যাবে, ব্যাগ যাবে, যে যা পারি দু থেকে তিন মিনিটের ভিতরে আমরা যতটুকু পারি আমরা দেওয়ার চেষ্টা করবো। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো জোরে লা ইলাহা। কোথায় আপনার লোক, কোথায় দেখতেছি না তো। জি হ্যাঁ, এই যে ব্যাগ নিয়ে কিছু ভাই গিয়েছেন। আমি আমি নিজেও ফিল করছি মাহফিলের আলোচনা একটু ছন্দপতন হচ্ছে। এরপরেও মাহফিলের বৃহত্তর দিক তাকিয়ে সার্বিক দিক লক্ষ্য করে একটু আপনাদের কাছে আরজ রাখি, এটা আমার আগে করলে ভালো হতো, ওই সময় এটা মনে হয় মিসিং হয়ে গেছে। যাই হোক, যতটুকু হয়েছে, যেটা হয়েছে আল্লাহর ফয়সালা। ব্যাগ যাচ্ছে, আমরা যে যা পারি আমরা সবাই দেওয়ার চেষ্টা করবো। জিকির করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা, আরো জোরে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আমরা আবার আলোচনার দিকে ফিরে যাই। এই পয়েন্টগুলো আমি সংক্ষিপ্ত করে আমি শেষ করে আপনাদেরকে বিরক্তের পরিবেশ আমি আর তৈরি করতে চাই না। আপনাদেরকে নিয়ে আমি চাচ্ছি না যে আর লম্বা সময় কথা বলি, কারণ বৈরী আবহাওয়া, মাঝে মাঝে বৃষ্টি এসে আপনার মাথায় পড়ছে, আপনি কষ্ট পাচ্ছেন, যেতেও পারতেছেন না। আমি কষ্ট দেব না, একটু আমাকে সময় দেন। তো আমরা পথভ্রষ্টতার কারণগুলো কি কি আমরা খুঁজে বের করতে চাচ্ছি, কোন কিতাব থেকে বলেন তো? কোরআন থেকে। শুধু পথভ্রষ্টতার কারণ শুধু কোরআন থেকে বের হবে না, আপনি কি চান আপনি সবকিছুই বের করা সম্ভব যে কিতাব থেকে, সেই কিতাবের নাম কি বলেন? কোরআন। সবকিছু বের হবে। হাইকোর্ট চালাবেন কেমনে? মনে হয় বাদ গেছে। সচিবালয় চালাবেন কেমনে? মনে হয় বাদ গেছে। আপনার পরিবার চালাবেন কেমনে? আছে না নাই বলেন? সবকিছু আছে। এমন কিছু তথ্য নাই যে তথ্যের মধ্যে নাই, সব তথ্য আল্লাহ পাকের মধ্যে বলে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, পৃথিবীতে মাটির অংশ বেশি না পানির অংশ বেশি? পানি, পানি বেশি। সাত সমুদ্র, সাবআতু আবহুর, এই সাতটা সমুদ্র আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছেন।